হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। কাল বছরের শেষ পূর্ণিমা। এই বছরের শেষ পূর্ণিমার দিন ভুলেও মুখে তুলবেন না বা খাবেন না এই তিনটি খাবার। এই তিনটি খাবার খেলে পড়তে পারেন চরম বিপদে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই তিনটি খাবার কি। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, এই রবিবার পড়েছে অগ্রহায়ণ পূর্ণিমা, যার আরও একটি নাম রয়েছে, সেই নামটি হলো মার্গশীর্ষ পূর্ণিমা। এই রবিবার অগ্রহায়ণ বা বছরের শেষ পূর্ণিমার দিন আপনারা যদি এই তিনটি খাবার বর্জন করতে পারেন, তাহলে আপনাদের জীবন থেকে বা আপনাদের সংসার থেকে সমস্ত অশুভ প্রভাব নষ্ট হয়ে যাবে এবং আপনাদের জীবনে হবে অনেক উন্নতি। তার জন্যে অবশ্যই করে রবিবার বা এই অগ্রহায়ণ পূর্ণিমার দিন আপনারা ঘুম থেকে উঠবেন ব্রহ্ম মুহূর্তে। ব্রহ্ম মুহূর্তে মানে হলো বন্ধুরা, সূর্য ওঠার ঠিক আগে অবশ্যই করে আপনারা ওঠার চেষ্টা করবেন। এখনও যেহেতু ঠান্ডা পড়ছে, সেই কারণে হয়তো আপনাদের উঠতে সমস্যা হতে পারে। সেক্ষেত্রে বলে দিই বন্ধুরা, আপনারা একটি দিন অবশ্যই চেষ্টা করবেন, কারণ যে কোনো শুভ কাজে বেশিক্ষণ ঘুমানো একেবারেই ঠিক নয়। তারপরে ঘুম থেকে উঠে বিছানাতে বসবেন। বিছানাতে বসে যে কাজ করণীয় তা হচ্ছে অবশ্যই মা লক্ষ্মীর নাম আপনারা জপ করবেন বা প্রণাম করে নেবেন, বা আপনাদের বাড়িতে যে ইষ্ট দেবতা রয়েছে সকল দেবতাকে একটি প্রণাম করে নেবেন। প্রণাম করা হয়ে গেলে বন্ধুরা, তারপরে বাড়িতে যে সমস্ত বাসি কাজকর্ম রয়েছে সেই বাসি কাজ অবশ্যই করে নেবেন। এই পূর্ণিমার দিন একেবারেই ফেলে রাখবেন না, অবশ্যই আপনারা বাসি কাজ সেরে নেবেন সকালে। তারপরে বন্ধুরা, অবশ্যই করে আপনারা কিন্তু আপনাদের প্রত্যেকটা ঘর ভালো করে পরিষ্কার করবেন। অনেক সময় সময়ের অভাবে হয়তো ঘর সর্বদাই পরিষ্কার করা হয় না। সেক্ষেত্রে বলে দিই বন্ধুরা, অবশ্যই এই পূর্ণিমা দিন ঘর বাড়ি পরিষ্কার রাখতে হয়, না হলে নেগেটিভ এনার্জি তৈরি হতে থাকে। সেই কারণে ঘর বাড়ি পরিষ্কার করে নেবেন। ঠিক তার সাথে সাথে বন্ধুরা, অবশ্যই সদর দরজাও পরিষ্কার রাখবেন এই পূর্ণিমার দিন, কারণ এই পূর্ণিমার দিন প্রত্যেক বাড়িতেই মা লক্ষ্মীর আগমন ঘটে। আর যদি সদর দরজা বা মেন গেট যদি নোংরা থাকে, তাহলে কিন্তু কোনো দেবদেবী একেবারেই আপনাদের বাড়িতে প্রবেশ করবে না, যার ফলে নানান বিপদ দেখা দেবে। সেই কারণে সদর দরজা একেবারেই পরিষ্কার করে নেবেন।
বন্ধুরা, সদর দরজাতে কখনোই ছেঁড়া জুতো, ছেঁড়া জামা কাপড় একেবারেই রাখবেন না। অবশ্যই সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। এরপর পারলে আপনারা কোনো গঙ্গাতে গিয়ে স্নান করে আসবেন বা বাড়ির আশেপাশে যদি কোথাও নদী থাকে সেই নদীতে গিয়ে ভালো করে আপনারা স্নান করে আসবেন। কারণ এই অগ্রহায়ণ পূর্ণিমা বা মার্গশীর্ষ পূর্ণিমার দিন কোনো গঙ্গাতে স্নান করা অত্যন্তই পুণ্য অর্জন হয়, সেই কারণে অবশ্যই চেষ্টা করবেন। আর যদি সম্ভব না হয় তাহলে বাড়িতে স্নান করে নেবেন। তারপর পরে নেবেন একটি শুদ্ধ পোশাক। শুদ্ধ পোশাক পরে নিজেদের গায়ে একটু করে গঙ্গার জল ছিটিয়ে নেবেন। এরপর সেই গঙ্গার জল নিয়ে প্রত্যেকটা ঘর সহ সদর দরজাতে এই অগ্রহায়ণ পূর্ণিমার দিন ভালো করে ছিটিয়ে দেবেন। বন্ধুরা, তারপরে যাবেন কিন্তু ঠাকুর ঘরে। সবচেয়ে প্রথমেই কিন্তু ঠাকুর ঘরের পূজা করে তারপর বাড়িতে সমস্ত কাজ শুরু করবেন। সেই কারণে প্রথমেই যেতে হয় ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর ঘরটি মুছবেন এবং একেবারে শুদ্ধ করে নেবেন। এরপর চেষ্টা করবেন সকল দেবদেবীকে ভালো করে স্নান করিয়ে শুদ্ধ পোশাক পরিয়ে দেওয়ার। আর যদি আপনাদের বাড়ি স্নান করাতে না পারেন সেক্ষেত্রে সকল দেবদেবীকে বা যে কোনো একটি দেবীকে অবশ্যই আপনারা একটি পোশাক নিবেদন করবেন বা পরিয়ে দেবেন। পারলে বন্ধুরা এই অগ্রহায়ণ পূর্ণিমার দিন মা লক্ষ্মীকে একটি লাল রঙের ওড়না অবশ্যই পরিয়ে দিতে পারেন। এরপর যখন নতুন পোশাক পরানো হয়ে যাবে তারপর আপনারা কিন্তু ভোগ নিবেদন করবেন। যেমন প্রত্যেক দিনের পূজাতে যে ভোগ নিবেদন করেন ঠিক তেমনভাবেই আপনারা ভোগ নিবেদন করবেন এবং এই অগ্রহায়ণ পূর্ণিমার দিন একটু বিশেষ রকমের ভোগ দেওয়ার চেষ্টা করবেন। তারপরে আপনারা সকল দেবদেবীর চরণে ফুল নিবেদন করবেন এবং আপনারা ঘি দিয়ে প্রদীপ জ্বালাবেন। বন্ধুরা, এই অগ্রহায়ণ পূর্ণিমার দিন ঘি দিয়ে প্রদীপ জ্বালানো অত্যন্তই শুভ, সেই কারণে ঘি দিয়ে অবশ্যই প্রদীপ জ্বালাবেন। এরপর ধূপ জ্বালিয়ে সকল দেবদেবীকে পূজা আরাধনা করে নেবেন। তারপর শাঁখ কাঁসা ঘণ্টা বাজিয়ে অগ্রহায়ণ পূর্ণিমার পূজা সকালেই আপনারা সম্পূর্ণ করে নেবেন। বন্ধুরা, পূজা সম্পূর্ণ হয়ে যাওয়ার পর সবাই ব্যস্ত হয়ে যায় বাড়িতে রান্নার কাজে বা খাবার রান্নার কাজে। কে কি খাবে সেই নিয়ে সবাই এবার ব্যস্ত হয়ে যায়। কিন্তু বন্ধুরা, এই অগ্রহায়ণ পূর্ণিমার দিন এই তিনটি খাবার একেবারেই বর্জনীয়। এই তিনটি খাবার একেবারেই কাউকে করে দেবেন না। 1 নম্বর হলো, এই অগ্রহায়ণ পূর্ণিমার দিন বাড়িতে কোনো রকম আমিষ জাতীয় খাবার তুলবেন না। বন্ধুরা, আমিষ জাতীয় খাবারের মধ্যে অনেক কিছুই রয়েছে, যেমন মাছ, মাংস এবং রসুন, পেঁয়াজ, ডিম ইত্যাদি অনেক খাবারই যা আমিষ। এই অগ্রহায়ণ পূর্ণিমার দিন যদি আপনারা বাড়িতে কোনো আমিষ জাতীয় খাবার তোলেন, তাহলে কিন্তু আপনাদের গৃহে সর্বদাই আর্থিক কষ্ট লেগেই থাকবে। কারণ এই অগ্রহায়ণ পূর্ণিমার দিন প্রত্যেক বাড়িতেই মা লক্ষ্মী বিরাজমান হন। সেই কারণে বাড়ি ঘরে যদি নিরামিষ খাবার করেন, তবেই কিন্তু মা লক্ষ্মী সন্তুষ্ট হবে এবং আপনাদের উপরে অনেক আশীর্বাদও করবেন। বন্ধুরা, এর পরের খাবার রয়েছে কোনো রকম তেতো জাতীয় খাবার গ্রহণ করবেন না। কারণ বছরের শেষ পূর্ণিমা বা অগ্রহায়ণ পূর্ণিমার দিন প্রত্যেক বাড়িতে যেহেতু মা লক্ষ্মী বিরাজমান থাকে, আর যদি আপনারা তেতো জাতীয় খাবার গ্রহণ করেন তাহলে আপনাদের সংসারও তেতো হয়ে যেতে পারে বা আপনাদের সংসারে নানান বিপদ দেখা দিতে পারে। বাড়িতে মা লক্ষ্মীর আগমন ঘটেছে মানে সর্বদাই চেষ্টা করবেন মিষ্টি মুখ করার, মিষ্টি কিছু খাবার খাওয়ার। তেতো জাতীয় খাবারের মধ্যে অনেক খাবারই রয়েছে, যেমন বন্ধুরা উচ্ছে রয়েছে, এছাড়াও রয়েছে নিম পাতা, আরও অনেক কিছুই তেতো জাতীয় খাবার রয়েছে যা অনেকেই খেয়ে থাকেন। কিন্তু এই একটি দিন আপনারা অবশ্যই এই তেতো জাতীয় খাবার বর্জন করবেন। বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে আপনারা নিরামিষ খাবেন, কিন্তু বাড়ির সবাই বলছে আমিষ খাবে বা কেউ কোনো কিছু রান্না করতে বলেছে, সেটি খাবার ইচ্ছা হচ্ছে, কিন্তু সেটি অবশ্যই আমিষ। সেক্ষেত্রে বন্ধুরা আপনারা যেমন খাবেন না, বাড়ির কাউকে খেতে দেবেন না এই একটি দিন। অবশ্যই সবাইকে বলবেন এই একটি দিন নিরামিষ খেতে, তবেই কিন্তু তাদের জীবন থেকে অশুভ প্রভাব দূর হবে এবং মা লক্ষ্মীর আশীর্বাদ পড়বে। সেই কারণে আপনারা নিরামিষ খাবার গ্রহণ করবেন। বন্ধুরা, এর পরের যে জিনিস তা হচ্ছে কোনো রকম নেশা জাতীয় দ্রব্য একেবারেই গ্রহণ করা চলবে না। অনেকেই আছেন হয়তো প্রায় নেশা জাতীয় জিনিস গ্রহণ করছেন বা করেন, সেক্ষেত্রে বলে দিই বন্ধুরা, আপনারা এই অগ্রহায়ণ পূর্ণিমার দিন একেবারেই নেশা জাতীয় জিনিস গ্রহণ করবেন না। যতটা পারবেন এড়িয়ে চলার চেষ্টা করবেন, কারণ এই দিন প্রত্যেক বাড়িতেই মা লক্ষ্মী সহ সকল দেবদেবীর আরাধনা বা আগমন ঘটে। সেক্ষেত্রে আপনারা যদি এই দিন বাড়িতে নেশা জাতীয় কিছু গ্রহণ করেন বা আমিষ জাতীয় কিছু গ্রহণ করেন, তাহলে কিন্তু সকল দেবদেবী হবেন রুষ্ট এবং আপনাদের গৃহ ছেড়ে চলে যাবেন, যার ফলে আপনাদের গৃহে সর্বদাই নানান বিপদ তো লেগেই থাকবে, তার সাথে আর্থিক কষ্ট বাড়তেই থাকবে। সেই কারণে আপনারা কিন্তু বাড়িতে এই তিনটি জিনিস একেবারে বর্জন করবেন।
যদি আপনারা এই নিয়ম মেনে চলতে পারেন তাহলে আপনাদের সংসারে অনেক উন্নতি হবে। তার সাথে সাথে ভগবান কৃষ্ণ এবং মা লক্ষ্মীর আশীর্বাদ বা কৃপা পড়বে আপনাদের উপরে। এছাড়াও বন্ধুরা, এই অগ্রহায়ণ পূর্ণিমা বা মার্গশীর্ষ পূর্ণিমার দিন কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না। সবাই চেষ্টা করবেন মিলেমিশে থাকার। বাড়িতে যদি কোনো অসহায় মানুষ আসে তাদেরকে কিছু সাহায্য করার চেষ্টা করবেন, তবেই কিন্তু আপনাদের সংসারে হবে উন্নতি এবং সকল বাধা বিপত্তি দূর হয়ে যাবে। বন্ধুরা, আশা করছি ভিডিওতে আপনাদের পুরোটা বোঝাতে পেরেছি। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে একেবারেই ভুলবেন না। এবং বন্ধুরা, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই অনেক অনেক হরে কৃষ্ণ, রাধে রাধে।